নমস্কার বন্ধুরা, Sahelir Rannabannaয় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবারও আজকের হাজির হয়ে গেছি আবার একটা দারুণ মজাদার রেসিপি নিয়ে। তো আজ করে দেখাবো জন্মাষ্টমী স্পেশাল আনন্দ নাড়ু। তো এই আনন্দ নাড়ু আমরা যে কোনো শুভ অনুষ্ঠানেই করে থাকি। আর এই নাড়ুটা আমার যেহেতু জন্মাষ্টমী পুজো আছে বাড়িতে, এই পুজোর সময় ওই নাড়ুটা আমার করতে হয়। তো আমি কিভাবে করি সেটাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আনন্দ নাড়ু। আমি এর জন্য এখানে কয়েকটা উপকরণ নিয়েছি। তো দেখুন, এখানে নিয়েছি আমি এক বাটি চিনি, এক বাটি পরিমাণ ময়দা, এক বাটির সামান্য একটু কম সুজি, এক বাটি নারকেল কোড়া আর নিয়েছি তিল। তিলটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবারে আমি একটা বড় থালা নিয়েছি, সে থালার মধ্যে প্রথমেই আমি ময়দাটা নিয়ে নিলাম। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নিলাম। তার মধ্যে এবারে দিয়ে দেব সুজিটা। সুজিটা খুব ভালোভাবে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ তেল। তেলটা যতটা বেশি পরিমাণে দেওয়া হবে এই নাড়ুগুলো খেতে ততটাই বেশি খাস্তা ও মুচমুচে হবে। আর এই নাড়ুটা একটু খাস্তা মুচমুচে হলেই খেতে ভীষণ টেস্টি হয়। তো এবারে তেলটা দেওয়ার পর খুব ভালোভাবে আমি সবটা মাখিয়ে নিচ্ছি। যেভাবে ময়দায় ময়ান দেওয়া হয় আমি ঠিক সেইভাবেই এই ময়দা আর সুজিটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। সুজি ময়দা খুব ভালোভাবে আমার মিশানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু খাবার সোডা। তবে এখানে আপনারা চাইলে একটু কালো জিরে দিতে পারেন, কিন্তু আমি এখানে যেহেতু তিল দিয়ে করছি আর কালো জিরেটা দেব না। এবারে দিয়ে দিলাম নারকেল গুঁড়াটা। নারকেল গুঁড়ানোটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় 4 চামচ পরিমাণ তিল। তিলটাকে আমি খুব বেশি দেব না, তাহলে কিন্তু নাড়ুগুলো সব ফেটে যাবে। সব কিছু দেওয়ার পর খুব ভালোভাবে সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমি এখানে এক বাটি পরিমাণ চিনি নিয়েছি, তো আমি সবটাই এখানে দিয়ে দিলাম। চিনিটা দিয়ে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি সব কিছু। সমস্ত কিছু উপকরণ আমার একসঙ্গে ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি খুব অল্প অল্প করে জল ছড়া দিয়ে এইটাকে একটু মেখে নেব। জল দিয়ে ভালোভাবে মেখে নেওয়ার পর এটাকে আমি আধ ঘন্টা রেডি একটু চাপা দিয়ে রেখে দেবো। তো দেখুন এখানে মাখা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু আধ ঘন্টা রেখে দেবো, কারণ তাতে চিনিটাও গলে যাবে আর সুজিটাও অনেকটা ফুলে যাবে, তাতে মাখানোটা আমার খুব সুন্দর সেট হয়ে যাবে। তো আধ ঘন্টা পর আমি ফিরে এসেছি। দেখুন মাখাটা এইরকম পর্যায়ে চলে এসেছে। এবার এতে একটু সামান্য ময়দা ছড়িয়ে আমি যেভাবে আটা মাখা হয় সেইভাবে একটু আবারও ভালোভাবে মাখিয়ে নেব।
তো মাখানোটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবারে আমি একটু ছোট ছোট করে নাড়ুর আকারে গড়ে নেব। প্রথমেই আমি একটু ছোট ছোট করে লেচি কেটে নেব। তবে এই নাড়ুটা যতটা ছোট ছোট করে লেচি করবেন ততটা ভাজাটাও খুব সুন্দর হবে আর খেতেও বেশ ভালো হবে। বড় বড় করলে জিনিসটা ভাজা হয়ে যাবে কিন্তু ভিতরটা নরম থেকে যাবে, তাতে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখুন এখানে আমি ছোটো ছোটো করে অনেকগুলো লেচি কেটে নিয়েছি। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে গোল গোল করে পাকিয়ে নেব। একটু সময় নিয়ে হাতে নাড়ুগুলোকে পাকাতে হবে। যত বেশি হাত দিয়ে একটু গোল গোল করে পাকিয়ে নেওয়া হবে তাতে কিন্তু গাটা খুব মসৃণ হয়ে যাবে, তাতে কিন্তু ফেটে যাবে না। আর যদি খুব তাড়াহুড়ো করে নাড়ুগুলো করে নেওয়া হয় তাতে কিন্তু তেলে দেওয়ার পর সঙ্গে সঙ্গে তিলগুলো ফেটে বেরিয়ে যাবে। তো দেখুন আমার এখানে মোটামুটি নাড়ুগুলো সব আমি পাকিয়ে রেডি করে নিয়েছি। এবারে কড়াই তেল দিয়ে দিয়েছি। তেলটাকে হালকা গরম করে আমি আস্তে আস্তে নাড়ুগুলোকে ছেড়ে দেবো। আর এই ভাজাটা করব একদম গ্যাস কমিয়ে দিয়ে। এই সময় কিন্তু গ্যাস জোরে দিলে নাড়ুগুলো শুধু উপর থেকে লাল হয়ে যাবে, ভিতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তার জন্য গ্যাস একদম কমানো থাকবে। তো এইভাবে আমি প্রায় সব নাড়ুগুলোকেই ভেজে একদম লাল লাল করে তুলে নেব। তো নাড়ু আমার একদম রেডি হয়ে গেছে। তো আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার ভিডিওতে একটু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।